আসসালামু আলাইকুম, this me Subhaaa, welcome to my new vlog. So আজকে যাচ্ছিলাম হচ্ছে কুষ্টিয়া তিন দিনের জন্য। মেইনলি ওখানে আমার আপু থাকে, তো ওদের বাসাতে আমরা গিয়ে উঠবো আর কুষ্টিয়াটা এক্সপ্লোর করব। বাই the way, আমি কিন্তু ফার্স্ট টাইম কুষ্টিয়া যাচ্ছি, এর আগে কখনো যাওয়া হয়নি। সো কেমন কি এক্সপিরিয়েন্স হয় সব কিছু থাকছে আজকের ভ্লগে, সো কিপ ওয়াচিং। তো অলমোস্ট আমরা কুষ্টিয়ায় ঢুকে পড়েছিলাম, আর এটা ছিল হচ্ছে রাশিয়ান সিটি, অনেকে আবার গ্রিন সিটিও বলে থাকে। মেইনলি রাশিয়ানদের জন্য আবাসিক এলাকা এটা। আর সামনেই ছিল লালন শাহ সেতু। এই ব্রিজ থেকে মেইনলি রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটা দেখা যায়, বাট আনফর্চুনেটলি আমরা দেখতে পারিনি, যেহেতু এত এত কুয়াশা, তার উপর আমরা আবার বিপরীত সাইডে বসেছিলাম। বাট ইনশাল্লাহ নেক্সট টাইম আসলে আবার দেখা হবে। বাট সত্যি বলতে ভিউটা ছিল দুর্দান্ত, কুয়াশায় ঘেরা, রাস্তাটাও জোস লাগছিল আমার, সত্যি বলতে খুবই এনজয় করেছি আমি। এখানে আমার দুলাভাই এসেছিল আমাদেরকে পিক করতে। আর সত্যি বলতে আজকে প্রচুর ঠান্ডা পড়েছিল, রোদের ঝিলিকি দেখা যাচ্ছিল না। এনিওয়ে আমরা বাসায় গিয়ে ফ্রেশ হয়ে লাঞ্চ করে দেন আবারও বের হয়ে পড়ি ঘোরার উদ্দেশ্যে। আর আজকে আমরা যাচ্ছিলাম হচ্ছে লালন শাহ মাজারে। আর এই তো পিচ্ছি হলো আমার বোনের ছোট ছেলে, আরও একটা বড় ছেলে আছে, এর নাম হচ্ছে আয়ান, আর বড়টার নাম হচ্ছে মায়ান। আর এই তো এটা আমার বান্দর। সত্যি বলতে কুষ্টিয়ার রাস্তাঘাট আমার কাছে ভীষণ ভালো লেগেছিল, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন এবং ওসার ছিল রাস্তাঘাট। আর সত্যি বলতে মাঝে মধ্যে আমার ফিল হচ্ছিল যেন আমি রাজশাহীতে আছি। বেশ রাস্তাঘাটের মাঝখানে ফুল টুল দেওয়া ছিল, তারপরে বেশ পরিষ্কার ছিল এক কথায়। নেক্সট ক্লিপগুলোতে দেখলে বুঝতে পারবেন আপনারা। আর এটার ভিতরে ছিল একটা অডিটোরিয়াম রুম, যেখানে অল টাইম গান বাজনা হতে থাকে।
মাজারের পাশে আর একটা সাইড ছিল যেখানে বিভিন্ন ধরনের স্টল ছিল, তারপরে একটা এরিয়া ছিল এরকম যেখানে প্রোগ্রাম টোগ্রাম অ্যারেঞ্জ করা হয়। অ্যান্ড এখানে আম্মু একটু মাটির জিনিস দেখছিল, দেন একটা প্লেটও কিনেছে। আর এটা ছিল একটা ক্যাফে যেটার ভিউটা ছিল দুর্দান্ত, that's why আমি ছবি তুলতে গিয়েছিলাম জাস্ট, কজ আমরা তো মাত্রই খেয়ে বের হয়েছিলাম। তো এরপর পিচ্চিরা নৌকাতে চড়তে চাইলো আর আমিও একটা সুযোগ পেয়ে গেলাম তাদের সাথে। অ্যান্ড গেস what, Ayaan কোনো কান্নাকাটি করেনি, বাট বড় ভাই কেঁদে মরে গিয়েছিল একদম। জাস্ট সি ও কীভাবে শক্ত হয়ে বসেছিল অ্যান্ড কাঁদতেও শুরু করে দিয়েছিল। এরপর আমরা স্টলগুলো ভিজিট করি অ্যান্ড এত ভিড় ছিল যে আমি সেভাবে ক্লিপ নিতে পারিনি, বাট সি আমি কাঠের একজোড়া চুড়ি নেই, কুষ্টিয়া এসে যদি কিছু না নেই তাহলে তো হয় না। ডে টুতে আমাদের ডেস্টিনেশন ছিল রবীন্দ্র কুঠি বাড়ি, আর এই তো আমরা রওনা হয়ে পড়েছিলাম। অ্যান্ড এই যে এই রাস্তাটা এত সুন্দর লাগছিল আমার কাছে, এই রোডটা আমাকে লিটারেলি রাজশাহীর ফিল দিচ্ছিল। এনিওয়ে, আমাদের কুষ্টিয়া সদর থেকে যেতে আনুমানিক এক ঘন্টার মতো সময় লেগেছিল। আর এটা ছিল কুষ্টিয়া জেলার কুমারখালী উপজেলার শিলাইদহে। তো আমরা ভাগ্যক্রমে মোটামুটি কারেক্ট সময়ে চলে গিয়েছিলাম, কারণ এক একবারে এক এক সময়সীমা দেওয়া রয়েছে, মানে কখন আর কি গেট খুলবে। অ্যান্ড আমাদের ভাগ্য ভালো যে আমরা মানে একটা তিরিশে গেট খুলবে অ্যান্ড আমরা একটা বিশে গিয়েছিলাম। তো ততক্ষণ দশ মিনিট আমরা একটু স্টলগুলো ঘুরে ঘুরে দেখছিলাম। দেন হচ্ছে আমরা কুষ্টিয়ার বিখ্যাত কুলফিও খাই।
বেসিক্যালি এখানে ভিডিও করা, ছবি তোলা অ্যালাউ না, that's why আমি একটু কম ক্লিপই নিয়েছি, বাট নেওয়ার ট্রাই করেছি একটু একটু করে। এরপর আমরা কুঠি বাড়ির আশেপাশের এরিয়াটা হেঁটে হেঁটে দেখে নিচ্ছিলাম। আর এখানে খুব সুন্দর একটা পুকুর বা বিল, আমি জানি না কি বলবো এটাকে, বুঝছি না, বাট সুন্দর ছিল অনেক দেখতে, একদম পরিষ্কার স্বচ্ছ। এই এরিয়াটা সত্যি বলতে আমার কাছে অনেক সুন্দর লেগেছিল। আর এই ভবনটার ভিতরে কিছু একটা করা হচ্ছে যেটার কাজ শেষ হয়নি। এনিওয়ে, এরপর আমরা বাসায় চলে গিয়েছিলাম আমার আপুকে এবং তার পিচ্চিগুলোকে নিয়ে আসতে। দেন আমরা সবাই মিলে যাচ্ছিলাম হচ্ছে রেন উইক পার্কে, যেটা মেনলি কুষ্টিয়া সদরেই রয়েছে, বেশি দূরে না এটা।
এখানে কিছুক্ষণ টাইম স্পেন্ড করার পর ভাইয়া বলে যে ওই যে ওখানে দূরে একটা ব্রিজ, ওই ব্রিজের নিচ দিয়ে নাকি আমরা যাব। অ্যান্ড গেস what, অনেকক্ষণ স্ট্রাগলের পর আমরা চলেও আসি। অ্যান্ড এখানে ব্রিজের নিচে বেশ অনেকগুলো স্টল ছিল, তা আমরা বসে একটু চা, তারপর পোড়া রুটি এগুলো খাই। বাট সত্যি বলতে এর থেকেও বেটার পোড়া রুটি আমি টেস্ট করেছি, এটা সেরকম কিছুই ছিল না বলতে গেলে। দেন আমরা চলে আসি একটা ফেমাস স্ট্রিট ফুড ট্রাই করতে, সেটা হলো কচুরি। আর এটাও আমার কাছে মানে অ্যাভারেজ লেগেছে, অতটাও ভালো না আবার অতটা খারাপও না। ডে থ্রিতে আমরা বের হয়েছিলাম রবীন্দ্র লালন উদ্যানে যাওয়ার উদ্দেশ্যে। আর আজকে খুব একটা ঘোরাঘুরি হয়নি আমাদের, মেইনলি শহরেই আর কি যা ঘুরেছি আমরা। আর এই উদ্যানটা ছিল মেইনলি জেলা পরিষদের ওখানে। এখানে এন্ট্রি ফি ছিল জন প্রতি তিরিশ টাকা করে। আর ভিতরের প্লেসটা অনেক সুন্দর, খোলামেলা এবং ফুলে সজ্জিত ছিল। আর কিছু কিছু জায়গায় অবশ্য কাজ চলছিল, যেটা শেষ হলে হয়তো আর অনেক সুন্দর লাগবে জায়গাটা। আর এই তো দেখতে পাচ্ছেন কত ফুল ছিল এখানে। এখানে অনেকক্ষণ টাইম স্পেন্ড করার পর ভাই আপু আমাদেরকে জোর করে শপিং করানোর জন্য নিয়ে গিয়েছিল। দেন এই তো আজকে কুষ্টিয়া আমাদের লাস্ট ঘোরাঘুরি ছিল। অ্যান্ড কালকে দুপুরবেলা আমরা রওনা দিব বগুড়া যাওয়ার উদ্দেশ্যে। তো আমার কাছে সত্যি বলতে কুষ্টিয়া শহরটা বেশ দারুণ লেগেছে। যারা যারা কখনো আসেননি অবশ্যই এসে দেখে যাবেন, ঘুরে যাবেন কেমন শহরটা। আমার কাছে পার্সোনালি অনেক ভালো লেগেছে। সো আজকের ভ্লগ ছিল এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভ্লগে। আল্লাহ হাফেজ।